সামনে তোমাদেরকে কলেজে ভর্তি হতে হবে। কলেজে ভর্তি হওয়ার জন্য অবশ্যই আপনার 9টা কাগজপত্র প্রয়োজন হবে। এই 9টা কাগজপত্র ছাড়া কিন্তু আপনি কলেজে ভর্তি হতে পারবেন না। কলেজে ভর্তি হওয়ার জন্য সর্বপ্রথম আপনার প্রয়োজন হবে একটি ভর্তি ফরম। প্রশ্ন হচ্ছে, এই ভর্তি ফরমটা আপনি কোথায় পাবেন? আপনি যেই কলেজে ভর্তি হবেন ওই কলেজে আপনি সরাসরি যাবেন যখন কলেজে ভর্তি শুরু হবে। ওই কলেজে যাওয়ার পর ওনাদের অফিস থেকে আপনি একটা ফর্ম নিয়ে আসবেন এবং এই ফর্মটা নিয়ে আসার পর ওই ফর্মটা পূরণ করে ওই কলেজে আবার সরাসরি জমা দিতে হবে। এটা হচ্ছে 1 নম্বর কাজ। 2 নম্বর হচ্ছে এসএসসি পাশের মূল মার্কশিট। এসএসসি পরীক্ষা যে আপনি দিয়েছেন, যেখানে আপনার সম্পূর্ণ সাবজেক্টের নম্বর লেখা থাকে, জিপিএ গ্রেড লেখা থাকে, এরকম একটা মার্কশিট রয়েছে। এটা হচ্ছে মূল মার্কশিট। এই মূল মার্কশিটটা আপনি কম্পিউটার থেকে বের করতে পারবেন না অথবা অন্য কোথাও আপনি পাবেন না, এটা সরাসরি শিক্ষা বোর্ড থেকে আসে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি এই মূল মার্কশিট কোথায় পাবেন? আপনি যেই স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছেন সেই স্কুলে গিয়ে আপনি খোঁজ করবেন যে ওই স্কুলে মূল মার্কশিট আসছে কিনা। তখন কিন্তু আপনি আপনার স্কুলে এই মূল মার্কশিটটা পেয়ে যাবেন এবং এই মূল মার্কশিটটা নিয়ে আসবেন। নিয়ে আসার পর এই মূল মার্কশিট এবং সাথে 2 কপি ফটোকপি আপনি কলেজে জমা দিবেন। 3 নম্বর প্রয়োজন হবে আপনার এসএসসি পাশের মূল প্রশংসাপত্র অথবা যেটাকে আমরা টেস্টিমোনিয়াল বলি। আপনি যে এসএসসি পরীক্ষা দিয়েছেন এটার যে প্রশংসাপত্র রয়েছে, এটাতে আপনার নাম লেখা থাকবে, আপনার স্কুলের নাম লেখা থাকবে, আপনার সম্পূর্ণ জিপিএ গ্রেড লেখা থাকবে। এটা হচ্ছে প্রশংসাপত্র। এটা প্রমাণ হচ্ছে যে আপনি এই স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছেন, এজন্য এটা একটা প্রশংসাপত্র আপনার প্রয়োজন হবে। আপনি যেই স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছেন সেই স্কুলের অফিসে গিয়ে যদি বলেন যে একটা প্রশংসাপত্র দেওয়ার জন্য, তারা আপনাকে একটা প্রশংসাপত্র দিবে এবং এই মেইন প্রশংসাপত্র প্রয়োজন হবে এবং সাথে এই প্রশংসাপত্রের 2 কপি ফটোকপিও প্রয়োজন হবে। 4 নম্বর প্রয়োজন হবে আপনার এসএসসি পাশের মূল প্রবেশপত্র অথবা যেটাকে আমরা অ্যাডমিট কার্ড বলে থাকি। এই মূল প্রবেশপত্রের ফটোকপি প্রয়োজন হবে আপনার কলেজে ভর্তি হওয়ার জন্য। 5 নম্বর হচ্ছে আপনার এসএসসি পাশের মূল রেজিস্ট্রেশন কার্ড। আপনারা যখন পরীক্ষা দিতে গিয়েছিলেন তখন কিন্তু আপনাদের কাছে একটা ছিল প্রবেশপত্র, আরেকটা ছিল রেজিস্ট্রেশন কার্ড। এই মূল রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি প্রয়োজন হবে 2 কপি। 6 নম্বর প্রয়োজন হবে যেই শিক্ষার্থী কলেজে ভর্তি হবে এই শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে 5 থেকে 10 কপি এবং স্ট্যাম্প সাইজের ছবি প্রয়োজন হবে 2 থেকে 5 কপি। এখানে এত কপি প্রয়োজন হয় না, তারপরও আপনি কম্পিউটার থেকে বের করে নেবেন, বিভিন্ন সময় আপনার এই ছবিগুলো কাজে লাগতে পারে। 7 নম্বরের প্রয়োজন হবে পিতা অথবা আপনার যিনি অভিভাবক রয়েছেন উনার পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে 2 থেকে 5 কপি এবং স্ট্যাম্প সাইজের ছবি প্রয়োজন হবে 2 থেকে 5 কপি। 8 নম্বর প্রয়োজন হবে জন্ম নিবন্ধন কার্ডের সত্যায়িত ফটোকপি। আপনার যে জন্ম নিবন্ধন কার্ড রয়েছে এটার ফটোকপি প্রয়োজন হবে এবং এখানে সত্যায়িত বলতে এটাই বোঝাচ্ছে যে ওই জন্ম নিবন্ধন কার্ডের নিচে চেয়ারম্যান সচিব রয়েছেন, ওনাদের যে স্বাক্ষর রয়েছে অথবা সিল রয়েছে এগুলো অবশ্যই থাকতে হবে, তাহলে এটা হবে সত্যায়িত।
9 নম্বর প্রয়োজন হবে আপনার পিতা অথবা মাতা যে কোনো একজনের জাতীয় পরিচয়পত্র অথবা ভোটার আইডি কার্ডের সত্যায়িত 2 কপি ফটোকপি প্রয়োজন হবে। এই 9টা কাগজপত্র কিন্তু অবশ্যই আপনার থাকতে হবে কলেজে ভর্তি হওয়ার জন্য। তাছাড়াও যে সকল শিক্ষার্থীরা গত 2 অথবা 1 বছর কলেজে ভর্তি হন নাই অথবা 2021-22 সালে কলেজে ভর্তি হন নাই, সেই সকল শিক্ষার্থীরা যদি কলেজে ভর্তি হতে চায় তাহলে তাদের একটা শিক্ষা বিরতির সনদপত্র প্রয়োজন হবে। তাছাড়াও যে সকল শিক্ষার্থীদের বিভিন্ন কোটা রয়েছে, যেমন মুক্তিযোদ্ধা কোটা, পোষ্য কোটা, এরকম কোটা যদি কোনো শিক্ষার্থী থেকে থাকে তাহলে সেটার সনদপত্র আপনি জমা দিবেন, তাহলে এখান থেকে আপনাকে অনেক ফ্যাসিলিটি দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই সকল কাগজপত্র মাস্ট বি আপনার কলেজে ভর্তি হওয়ার জন্য প্রয়োজন হবে।